আর গাড়ির মধ্যে ল্যাপটপের ব্যাগটা আছে, নিয়ে আসো পরে।
জি স্যার।
এ নাও তোমার পানি।
স্যার এই যে চাবি আর ফাইল।
ল্যাপটপের ব্যাগ কোথায়?
স্যার ওটা তো ভুলে গেছি, গাড়ির মধ্যে আছে।
হুম, সেটাই তো করবে। তোমার তো কাজকর্মই এরকম, মানে কোনো কাজ ঠিক মতো মনোযোগ দিয়ে করতে পারো না। যাও নিয়ে আসো।
আচ্ছা স্যার,
আরে তুমি যে যাচ্ছ, চাবি কে নিবে? ব্যাগ আনতে হলে তোমার গেট খুলতে হবে না? চাবি ছাড়া গেট খুলবে কীভাবে? চাবি নিয়ে যাও।
Sorry sir.
আচ্ছা শোনো তো, তুমি ওকে এইভাবে কেন ট্রিট করো?
আর বলো না, এই ছেলেটা কিছুদিন যাবত আমার আন্ডারে কাজ করা শুরু করেছে। আসলে হয়েছে কি, ও যেন কার থেকে একটা ক্রেডিট কার্ড বানিয়েছিল, তো মূর্খ মনে হয় জানে না যে ক্রেডিট কার্ড কীভাবে ইউজ করতে হয়, মানে উল্টাপাল্টাভাবে খরচ করেছে ইচ্ছে মতো, নিজের স্বার্থের বাইরে গিয়ে খরচ করেছে। পরে হয়তো একটু মানে টাকা পয়সার ক্রাইসিসে পড়ে গিয়েছে, বাধ্য হয়ে আমার আন্ডারে কাজ করছে। আর আমিও মানে সুযোগের সদ্ব্যবহার করে ওকে দিয়ে পার্সোনাল কাজও করাচ্ছি।
আসলে ও ক্রেডিট কার্ডটা না আমিই করে দিয়েছিলাম।
হোয়াট, তুমি করেছিলে মানে?
হ্যাঁ।
স্যার এই যে ল্যাপটপের ব্যাগ আর এই যে আপনার গাড়ির চাবি।
আচ্ছা, ওনাকে চেনো তুমি?
স্যার আমাকে তো কখনো কথাবার্তা হয় নাই। আপনার ওয়াইফ না?
হ্যাঁ, উনি আমার ওয়াইফ। কিন্তু এর আগে কি তোমাদের কোথাও মানে কোনো ব্যাপারে বা কোনো ব্যাপার নিয়ে দেখা হয়েছিল কখনো?
আরে ভাইয়া আপনার মনে নেই ওই যে আপনার যে ক্রেডিট কার্ড বানিয়ে দিয়েছিল? আমি তো, এক্সকিউজ মি স্যার,
জি
স্যার আমি না যে ক্রেডিট কার্ড তৈরি করি, আপনাকে একটা করে দিই Please sir, করে নিন না, তাহলে আমার টার্গেটটা ফিল আপ হয়ে যাবে।
ও thanks. দেখুন গত সপ্তাহে আপনি আমার অফিসে গিয়েছিলেন, আমার সেটা স্পষ্ট মনে আছে। আমি এটা করবো না, আসলে ঝামেলা মনে হয় এগুলো।
জি স্যার, আমি আপনাকে বলতাম না যদি এটা আমার জবের ব্যাপার না হতো, আর আমি যদি টার্গেট ফিল আপ না করতে পারি আমাকে জব থেকে বের করে দেবে, তাই আপনাকে বলতেছি একটা করে নিন না।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে স্যার, আপনি এক কাজ করুন, আপনার ডকুমেন্টসগুলো বলুন, আমি নোট করে নিচ্ছি।
ডকুমেন্টস। আচ্ছা আমার হাতে সময় নেই, আপনি হচ্ছে এই নাম্বারে ফোন দিয়ে সব কিছু জেনে নিন।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখনই নক দিচ্ছি।
ওকে। হ্যাঁ হ্যালো, গাড়ির সামনে।
আরে ভাইয়া এখনও মনে পড়ে নাই? আরে আপনি তো আমাকে হেল্প করেছিলেন।
ও মনে পড়ছে। আসলে স্যার আমার না এক সময় অনেক ভালো একটা ব্যবসা ছিল, খুব ভালোভাবে জীবনযাপন করতেছিলাম, কিন্তু এই যে উনি আমার একটা ক্রেডিট কার্ড বানায় দিল, আর কার্ডটা বানানোর পর থেকে আমার জীবনে যত অশান্তি শুরু হলো। আছে না ওই যে ভালো ভালো এক্সাইটিং অফার থাকে, তারপরে ক্রেডিট কার্ড দিয়ে কিস্তিতে অনেক জিনিসপাতি নেওয়া যায়। আমি না লোভ সামলাতে না পারি সব কিছু কিনতাম, যা আমার অপ্রয়োজনীয় তাও কিনতাম। কিনতে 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 একটা সময় আমার এমন অবস্থা হয়ে যায় যে আমার ব্যবসার যত এই পুঁজিপাটটা আছে সব আসলে ওগুলোর পিছনে চলে যায়। আর এরপরে আমার ব্যবসায় লস খাই। তারপরে যে দেখতেই পারতেছেন এখন আমার কোনো কিছুই নেই, আমি একটা ড্রাইভারি করি। হ্যাঁ, আসলে আমি দোয়া করি যে কেউ যেন পৃথিবীতে এরকম ক্রেডিট কার্ড আর না বানায়, এগুলো করা ঠিক না স্যার।
আরে না না ভাইয়া, আপনি ভুল বুঝতেছেন, আসলে ক্রেডিট কার্ড বানানো উচিত, কিন্তু যে ব্যবহার করবে তাকে সচেতন থাকতে হবে যে আমি সঠিক জায়গায় এটা ব্যবহার করছি কি না। আর আলতু ফালতু খরচ করলে তো এমন হবেই।
হুম, ঠিক বলেছ। আচ্ছা তুমি আপাতত যাও, তোমার সাথে আমি অফিসে গিয়ে কথা বলছি, যাও। আমার মনে হয় ওর সাথে এতদিন যে আচরণগুলো করেছি ঠিক হয়নি। বেচারা ভালো, তবে পরিস্থিতির কারণে হয়তো এমন একটা সিচুয়েশনে পড়ে আছে। যাই হোক, এরপর থেকে আর কখনো এমন আচরণ করবো না।
হ্যাঁ তুমি ঠিক বলেছ।
আজকের পর থেকে ওর সাথে ভালো আচরণ করবো, এমন মিসবিহেভ কখনো করবো না।
আচ্ছা ঠিক আছে, এখন চা খাবে? বাইরে নিয়ে আসবো?
অবশ্যই নিয়ে এসে যাও।
তুমি বসো, আমি আসছি।